বরিশাল থেকে আসার পর এটা হচ্ছে আমার প্রথম বিয়ে খাওয়া। তো এই বিয়েটা খাওয়ার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে বরিশাল থেকে আইছি। তো যাই হোক, আমার প্ল্যান ছিল বিয়ের পরে বরিশাল যাওয়ার, তার আগে যাওয়া হয়েছে, তো বিয়ের আগে এসে পড়ছি। তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? বরিশাল থেকে আইছি আমি গতকালকের আগের দিন, বাট আমি গায়ে হলুদে আসিনি। আমার টোটালি সব কিছু প্ল্যান ছিল আমি গায়ে হলুদে আসবো, হ্যান ত্যান এটা ওটা, কিন্তু লাস্ট মোমেন্টে আমার আসা হলো না। আসার মধ্যে আমি নিজেই আসিনি, কারণ শরীরটা খুব ক্লান্ত লাগতেছিলো, সেক্ষেত্রে আসলাম না। আর গতকালকে তো গেছে তোমার গায়ে হলুদ, আর আজকে হচ্ছে বিয়ে। সো এখানে আমি এসে বসে দেখো আমার আব্বু পুরো নায়ক নায়ক, কেউ কেউ বলবো আমার আব্বু জীবন আব্বু এত বড় একটা ধাক্কা খাইছে দুদিন আগে, 6 লাখ টাকা তার নাই। তো আব্বুকে দেখে মনে হয় না। আজকে কিন্তু আব্বুদের পুরোটা তিনটা বিয়ে দাওয়াত পড়ছে, আব্বুরা পুরো ভাগ ভাগ করে গেছে। এক হচ্ছে এই দাওয়াত, এখানে আব্বু আর ছোটো বোন আইছে। আরেকটা দাওয়াত সেখানে গেছে আমার আম্মু আর ফুপ্পি, আরেকটা দাওয়াত সেখানে দোকানে সবাইকে পাঠাইছে। ইতিমধ্যে বউ কিন্তু আইসা পড়ছে। এই হচ্ছে বউ কথা, যারা কিনা আমার ঘরের সাথে, মানে ঘরের পাশেরই এক হিসাবে আমার হয় ভাগ্নি, আরেক হিসাবে আমার বোন। <laughs> তো যাই হোক, এই তো এই সেদিনকে ছোটো মেয়েটা আজকে বউ, মানে বিয়ের সাজ দিলে মেয়েটা কিন্তু বউ বউ হয়েছে, তাই না? এই তো আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দাঁড়ানোর পরে এসে বললাম খেতে। যদিও খুব এই বিয়ের প্রোগ্রামটা নিয়ে না আমার খুব প্ল্যান ছিল যে আমি গায়ে হলুদে আসবো, এভাবে সাজমু, হ্যান ত্যান এটা ওটা, কিন্তু যে বলে না রিজিক না থাকলে যা হয়। তো আমি রাতেরবেলা রেডি হয়েও কেন যেন মন ছিল যেন আজকে যাবো না, শরীরটা ভালো লাগতেছে না এরকম। আর দেখো আমার মেয়েও কিন্তু এখন ক্যামেরা দেখলে উকি ঝুঁকি মারে, মেয়েটাও বড় হয়ে গেছে, তাই না? দেন দুপুরে খাবার খেলাম, খাবারটা খেয়ে এসে পড়লাম গলাচিপা মামা শ্বশুর বাড়িতে। আর এই হচ্ছে আমার ক্যাচড়া একটা দেওর, মানে ওরা চাচা ভাতিজা প্রায় 2 মাসে বড় ছোটো ছোটো পিচ্চি একটা দেওর, খুবই পাকনা, খুবই ইত্তর। একটা সময় জানো কি বলতো, বলতো যে আমি 2 টাকার বাদাম কিনে জান্নাত ভাবি কিনে ছাদে বসে বসে অনটুনটুনির মা তোমার মেয়ে কথা শোনেন এই গানটা বলবো আর ভাবি কিনে বাদাম খাবো। তো দেখো এই যে আমার ক্যাচড়া একটা পিচ্চি দেওয়ার, তোমাদের এরকম ছোটো ছোটো দেওয়ার আছে নাকি একটু বলো তো কমেন্টে। আর তোমাদের সুন্দর সুন্দর একটা জায়গা দেখায়, এটা হচ্ছে মাইশাদের বারান্দা, কত সুন্দর করে আলপনা করছে। এটা কিন্তু টোটালি ওরা নিজেরাই বানাইছে, মানে নিজেরাই আলপনা করছে। আর মাইশা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। তো যাক, আজকে আমি এখানে আইছি। আর এখানে আসার পর খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুললাম, প্লাস কিছু ভিডিও করলাম। আর অনেক দিন ধরে গলাচিপা আসানো হয় না, মানে নানি শাশুড়ি দেখা হয় না, তো নানি শাশুড়ির কাছে আজকে দেখা করতে আসলাম। তো ভাবলাম আজকে যদি শাড়ি পরছি একটু বউ বউ লুক নিয়েই যাই, তো এই তো কেউ বউ বউ লুক নিয়েই আসছি। তো যাই হোক, আমাকে কেমন লাগতেছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো খুবই সুন্দর সুন্দর কিছু ভিডিও প্লাস ছবি তুলে দিল মাইশা প্লাস সামান্তা। আজকে কিন্তু আমার দুইটা ক্যামেরাম্যান ছিল, মাইশা প্লাস সামান্তা, দুটোটাই কিন্তু আমার ননদ। ওরা তো বলতেছিল ভাবি তোমাকে খুবই সুন্দর লাগতেছে, তুমি এইভাবে ছবি তোলো সেইভাবে ছবি তোলো, হ্যান ত্যান এটা ওইটা। সত্যি কথা বলতে কি, মানে ননদ যদি থাকে 10-5টা কিছু হয় না, তাই না? মানে যদি তারা সুন্দর একটা মনের মানুষ হয়। আর কিছু কিছু ননদ আছে ভাই ভাবি যে পুটকি পিছে লাগিয়ে থাকে। আমি জাস্ট একটু খারাপভাবে বললাম, কারণ আমি আমার পরিবার এরকম কিছু কিছু দেখি, মানে ভাবিরা যেটা করে ননদ সেটাই দোষ ধরে সেটা ধরে। আর আমার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ননদ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক ভালো মনের মানুষ, বিশেষ করে যারা কিনা আমার কাছে থাকে তারা।
তো যাই হোক, সম্পর্ক শুধু একতরফে ভালো থাকবো তেমনটা না, দোনো তরফে যেমন ভাবিও যেমন ভালো হওয়া দরকার বা ভালো হওয়া উচিত, ননদেরও সেম। তো সম্পর্ক কিন্তু দুই তরফে পারফেক্টভাবে রাখতে হয়। এই হচ্ছে আমার বেস্ট টু বেস্ট সামান্তা। আর ও, আমার মনে হয় ওর কিছু কিছু কথা আমি জানি, প্লাস আমার কিছু কিছু মনের গল্প, মানে মনের কথা ও জানে, কারণ দুজনের দুজনের সাথে অনেক অনেক কথাই আমরা শেয়ার করি, যেটা মনে হয় আমাদের মধ্যে ভালো সম্পর্ক আছে বলে, তাই না? আর এইগুলো কিন্তু সামান মানে কি আমাদের অ্যাকচুয়ালি মাইশার হাতের কাজ, মাইশার হাতের কাজ, মাইশার হাতের আলপনা কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট তোমাদের আমি এক ঝলক দেখাই দিলাম। দেখো কি সুন্দর হাতের কাজ, আর ওদের এত সুন্দর সুন্দর এক একজন ট্যালেন্ট, মানে যেমন মেকআপ করতে পারে তেমন হাতের কাজ, প্লাস মেহেন্দি, আলপনা সব দিকে ওরা মনে হয় পারফেক্ট। আর দেখো এদিকে তো আমার মেয়েটা খুব সুন্দর করে নাচতেছিল। আর দেখো আমার ক্যাচড়া দেওয়ারের কাজ, মানে যেহেতু ও ছোটো তো তেমন একটা অবস্থা, মানে ও নিজে ছোটো, নিজে এই বয়সে সে এখন চাচা হয়ে গেছে, এটাই অনেক বড় কিছু। এখানে আসার পরে কিন্তু আমাদের অনেক অনেক কিছু খাওয়া হয়েছিল, যেমন চা, পুরি, সিঙ্গারা, সমোসা আছিল গরুর কলিজা দিয়ে ঝালমুড়ি মাখানো, মানে মুড়ি মাখানো। তো যাই হোক, সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটালাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, পারলে একটু শেয়ার করে দিও। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।